ও সেভ, সেভ করে দিল সব। Nice goal, goal. Final match tiebreaker হচ্ছে। এদিকটা রয়েছে ওম গ্রুপ।
রেফারিকে বলছি আর আলোচনা বন্ধ করুন, যেটা ফাইনাল হয়ে গেছে তাড়াতাড়ি খেলাটা শেষ করুন।
ফাইনাল ম্যাচের টাইব্রেকার। দলের হয়ে প্রথম শট দাস গ্রুপের পক্ষ থেকে, number five Danish. Danish shot নিতে চলেছে, প্রথম শট।
খেলা শুরু হচ্ছে
অপরদিকে শঙ্কর,
ফাইনাল খেলার টাইব্রেকার। একদিকে আছে তোমার দাস গ্রুপ বর্ধমান, একদিকে আছে ওম গ্রুপ
শঙ্কর গোলকিপার অপরদিকে।
নিমতলা। দাস গ্রুপ বর্ধমান তাদের ফার্স্ট শট, শটে দানিশ গোল করলো,
নাইস শট, প্রথম শট আপাতত গোল এলো।
ফার্স্ট শটে গোল করলো দাস গ্রুপ বর্ধমান।
দলের হয়ে প্রথম শট মারিও, মারিও শট নিতে এসছে। অপরদিকে গোলকিপার প্রস্তুত।
ওম গ্রুপ
হোম গ্রুপের পক্ষ থেকে প্রথম shot Mario,
first shot করতে Mario, Mario Romi, Mario
nice goal.
দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করলো, ওয়ান ওয়ান।
পরবর্তী shot Rohit goalkeeper, goalkeeper versus গোলকিপারের লড়াই এই মুহূর্তে।
Das group Bardhaman শট করতেছে রোহিত, বাইরে গোলকিপার শঙ্কর। দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট দাস গ্রুপ বর্ধমান, করতেছে রোহিত,
দ্বিতীয় শট দলের হয়ে দ্বিতীয় শট নিতে চলেছে রোহিত। অপরদিকে শঙ্কর প্রস্তুত হয়ে নিচ্ছে, তবে দেখা যাক।
দ্বিতীয় শট দাস গ্রুপ বর্ধমান,
ও উড়িয়ে দিল।
দলের হয়ে পরবর্তী শট চিকু, ওম গ্রুপের পক্ষ থেকে, জার্সি নাম্বার এইট।
বলে দিই এখন অব্দি খেলা ফলাফল দাস গ্রুপ তারা ফার্স্ট শটে গোল করে দ্বিতীয় শটটা মিস করে ফেলে।
ওম গ্রুপের দ্বিতীয় শট এটি।
তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
তবে দেখা যাক, চিকু শট নিতে এসছে, jersey number eight.
শটে গোলকিপারের গোলকিপার এই টুর্নামেন্ট পাঁচটা গোল কিন্তু করে ফেলেছে। শটে চিকু
Nice goal, nice goal Chiku.
যাচ্ছে শট করতে।
দলের হয়ে পরবর্তী শট দাস গ্রুপের পক্ষ থেকে, jersey number eleven Emmanuel, Das গ্রুপের পক্ষ থেকে তৃতীয় শট।
তিন নম্বর শট তাদের দলের করতে যাচ্ছে এগারো নম্বর জার্সি ইমানুয়েল।
অপরদিকে শঙ্কর গোলকিপার,
ইমানুয়েলকে কিন্তু গোল করতে হবে। শটটা যদি মিস করে তাহলে কিন্তু
ইমানুয়েল শট নিতে চলেছে।
চ্যাম্পিয়ন হবে। ইমানুয়েল একদিকে শঙ্কর,
ও সেভ, সেভ করে দিল শঙ্কর। এক্ষেত্রে
চ্যাম্পিয়ন এই বছরের চ্যাম্পিয়ন কোন গ্রুপ? দাস গ্রুপ।
আপাতত ঝামেলা মিটলো এবং চ্যাম্পিয়ন হলো ওম গ্রুপ।